আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বেদনাদায়ক ঘটনার পর তিতাস উপজেলা বিএনপির মানবিক উদ্যোগ নিয়ে। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সম্প্রতি যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে, তাতে যারা নিহত ও আহত হয়েছেন তাদের স্মরণে আজ সকাল এগারোটায় তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক দোয়া ও Milad Mahfil অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনটি তিতাস উপজেলার বড় গাজীপুরে অবস্থিত তিতাস ভবনে অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভুইয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার, আহ্বায়ক, কুমিল্লা উত্তর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজি আলী হোসেন মোল্লা, সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী কবির হোসেন সেন্টু, ডাক্তার মহিউদ্দিন জিলানী, ভিপি আক্তারুজ্জামান এবং মুহাম্মদ আমিরুল ইসলাম মানিক। অনুষ্ঠানে তিতাস উপজেলা ছাত্রদল, যুবদল, কৃষক দল, জাসাসের আহ্বায়ক, ইউনিয়ন বিএনপি ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। সবাই গভীর শোক প্রকাশ করে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করেন। সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ উসমান গনি ভূঁইয়া এবং প্রধান অতিথি মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার। তারা বলেন, দেশের এই ক্রান্তিকালে আমাদের সবাইকে একে অন্যের পাশে থাকতে হবে। বিশেষ করে এমন মর্মান্তিক ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তিতাস উপজেলা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া। আলোচনা শেষে নিহত ও আহতদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। Doa Mahfil শেষে উপস্থিত অতিথি ও নেতাকর্মীদের মাঝে তাবারুক বিতরণ করা হয়। এই ছিল আজকের আয়োজনের বিস্তারিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর তিতাসের প্রতিটি খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।